গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সুন্দর ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল রবিবার আর আজকে আমাদের বাড়িতে ইতু পুজো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে এইভাবে থাকার জন্য। আর পুরো ভিডিওটা প্লিজ কমপ্লিট করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মনু ঠান্ডা করো, একটু শান্ত করো ভগবান, একটু শান্ত করো ভগবান, খালি কামড়ে দেয় আমায়।
আর আমাদের নতুন কেউ যদি দেখে থাকো চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্ট্যান্টলি আমাদের পাশে থেকো। এবছর কিন্তু ঠান্ডাটা পড়েছে বেশ, আর আমাদের গোটা বাড়ির এই অংশটা আমার কিন্তু খুব প্রিয়। কারণ কি বলতো, বারান্দার এই জায়গাটাতেই প্রচুর রোদ্দুর আসে, গ্রীষ্মকালেও যেরকম আসে ঠান্ডার সময়ও সেরকমই আসে। আর গাছগুলো যেন একদম ঝলমলিয়ে ওঠে এই রোদ্দুরে, তাই না? বেশ সুন্দর লাগছে। সকালবেলা ফ্রেশ হয়ে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম ওইখানটাতেই। আর আমাদের গণপতির গায়েতেও সেই রকম রোদ্দুর পড়েছে, বেশ সুন্দর লাগছিল। আর আজ যেহেতু রবিবার কম্পিউটার ক্লাস আছে, একটু বাদেই চলে আসবে রাজীব, তাই খানিকক্ষণ দাঁড়িয়ে সকালবেলার সময়টা একটু উপভোগ করছিলাম। তাহলে কোথায় যাবে ফার্স্টে?
প্রথমে যাবো ভিডিও এফেক্ট,
ভিডিও এফেক্ট, তারপরে
ভিডিও এফেক্ট থেকে কালার,
হ্যাঁ কালারে গিয়ে
কালার দিয়ে টিন্ট,
টিন, টিনটাকে না ভুল হলো, ভুল হলো, দাঁড়াও।
এই টেনে
এই দেখো ফার্স্টে এগুলোকে বন্ধ রাখবে সবসময়। হ্যাঁ, এবার ভিডিও এফেক্টসে গেলে গিয়ে কোথায় যাবে?
হুম
কালারে, ঠিক আছে?
কালার,
কালারটা খুললে খুললে এই যে টিনটাকে নেবে, ঠিক আছে? নিয়ে গিয়ে এখানে দিয়ে দেবে। এবার কারসারটা যখন টানবে দেখো এটা হোয়াইট হয়ে গেছে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তোমার যদি দরকার লাগে তুমি তাহলে একবার লিখে নাও।
হ্যাঁ লিখে।
রাজীবকে ক্লাস করানো শেষ হয়ে যেতে রান্নার চ্যানেলের ভিডিওটাও ঝপ করে এডিট করে নিলাম। আর আমাদের রান্না চ্যানেলের নাম হলো zero watt moms kitchen. Please একটু সাপোর্ট করে দিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে নানান রকম ট্রেডিশনাল ফুড কুকিং করে তোমাদের সাথে শেয়ার করা হয়।
পাকুলি,
কি হয়েছে রে? কি হয়েছে বাবু?
হুম, কি বস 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 মা পাকুলি,
তো কি বলছো গো মা, তুমি ভালো করে বলো একটু।
কি হয়েছে? বস বস মা, শোনো শোনো রে, এই হাই, আমার মুখটা নিজেই পড়ে যাবে, ঘুম ঘুম এসে গেছে গো, পড়ে যাসনি যেন। এক দৃষ্টিতে কেমন তাকিয়ে আছে দেখো, আমার ঘুম পেয়েছে। ওই বাবা, চোখ বুজে যাচ্ছে, চোখ বুজে যাচ্ছে, মা পড়ে যাবে। নাবি না।
এটা কি করছিস? পটি করে ধুস না কিছু নয়? হ্যাঁ, তুই ওই ওইভাবে তুই আমার মায়ের কোলে উঠছিস? ইয়াউ! এখানে আমি সুন্দর করে এখানে বিছানা করে দিলাম। হ্যাঁ, রাত্রির ওরা চেয়ারে শোয় ওপরে, আর এইখানটায় সকালে শোয়। দেখো কাণ্ড কীর্তিটা দেখো। ঠান্ডা কাঁপছি। শোনো শোনো,
মা জল পড়ে যাচ্ছে, দেখ হয়ে গেছে।
এই শোনো, এই শোনো। প্রত্যেক বছরই অঘ্রাণ মাসের শেষ দিনে হয় ইতু ঠাকুরের সাধ, তাই আজকেও সকাল থেকে শুরু হয়ে গেছে প্রচুর তোড়জোড়। এদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি আমি, আজকে হবে নলেন গুড়ের পায়েস। আর সকাল থেকে প্রচুর ঠান্ডা, একদম কনকন করছে। আর এদিকে বারান্দাতে তো সকালেই বললাম প্রচুর রোদ্দুর এসেছে, সেই রোদ্দুর কে উপভোগ করছে দেখো। এই যে আমাদের চুটকুলা সুন্দর, ও এখন একটু শান্ত হয়ে বসে আছে। খুব একটা শান্ত কিন্তু ও নয়, ভীষণ দুষ্টুমি করে। একটু বাদেই দেখতে পাবে কি করছিল ছাদেতে গিয়ে ওর মায়ের সাথে।
পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে
এই যে বলছিলাম যে ছাদেতে কি করছিল দেখো, এত দুষ্টু। ওকে আমি ওইগুলো পেতে দিয়েছিলাম যাতে ও শোয় গরমে একটু রোদ্দুরেতে, সে না করে ও মায়ের সাথে দুষ্টুমি করছে। একটা কথা বলতে পারি, চুটকুলা আসাতে আমরা কালুর অভাবটা একটু হলেও বুঝতে পারি না, কারণ চুটকুলা ওই সময়তে এসেই ওর জায়গাটা নিয়ে নিয়েছে বলতে পারো। আর এত দুষ্টু কি বলবো, সারাদিন আমাদেরকে খালি ওপর আর নিচু করায়, ছোটাছুটি করায়। এদিকে পায়েসটাও দেখতে দেখতে হয়েই এলো, গুড়টাও মিশিয়ে দিয়েছি।
এখনো আলগা মনে সারি সারি
ওপরে ঘরে চলে এলাম, এসে দেখি মায়েরও জোগাড় জানতি কমপ্লিট। আর এদিকে পায়েসটাও হয়ে গেছে। ওপরে চলে এসে দেখি সব থেকে অ্যাট্রাকটিভ জিনিসটাও হয়ে গেছে, এই যে হলো নবান্ন। এইগুলো দেশের ঘরে আরও সুন্দর হয়, কেন কি বলতো, মাঠের প্রথম ধান ওঠে সেই ধানেতেই হয় নবান্ন, তাই না? কাদের কাদের বাড়িতে এরকম রিচুয়ালস আছে কমেন্ট করে জানিও।
এখনো ছাদের
পরমান্নং নৈবেদ্যম ওম নমঃ। ওম নমো বামদেবায় নমঃ। শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। রামকৃষ্ণায় নমঃ। সারদা দেব্যৈ নমঃ। শ্রী তারা দেব্যৈ নমঃ। শ্রী কালিকা বৈ নমঃ। চণ্ডিকা বৈ নমঃ। হ্রিং বগলামুখী দেব্যা বৈ নমঃ। খাদেব্যৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ
চলে এসো, চলে এসো ছোটু, একটু মাথায় তাপটা দিয়ে দিই।
ব্যাস ওকে দেখ,
চলে এসো, চলে এসো, এসো।
এচো এচো মা এচো, ব্যাস।
এটা আসছে।
না না, ওর মা এসে গেছে তো, ওই তো।
কই রে? কি চম্পা, তুই ওরম করছিস কেন?
আয়
আয়,
হ্যাঁ ও
দাঁড়া, একটু মাথাটা হাতটা বুলিয়ে দিতে দে।
ওয়াইটি
অনু ঠান্ডা করো, একটু শান্ত করো ভগবান, একটু শান্ত করো ভগবান, খালি কামড়ে দেয় আমায়।
পরমান্নং নৈবেদ্যম ওম নমঃ। ওম নমো বামদেবায় নমঃ। শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। রামকৃষ্ণায় নমঃ। সারদা দেব।
এটা আমাদের ভোলটুরি মতো। কি রে বাবু, আহা গো, মুখটা কেন নিচু করে শুয়ে আছে দেখ। কি রে জুলু, জুলু বিস্কুট খাবি? বিস্কুট খাবি? কি বিস্কুট খেতে পছন্দ করিস জুলু?
পার্লেজি, পার্লেজি। হ্যাঁ, জুলু পার্লেজি খেতে ভালোবাসে।
আর তুই?
আমি অরিও, আমি দামি বিস্কিট খাই,
তুই তো এটা হচ্ছে দামি জুলু।
দামি জুলু।
ও না না মানু, মানু রাগ করিস না মানু, অরিও খাবি?
কি নেবে কি নেবে?
হ্যাঁ আচ্ছা দেবো দেবো, রাগ করিস না। ঝিঙ্কু টিঙ্কু,
তাড়াতাড়ি আয় না।
বাড়ির পুজো কমপ্লিট করে নিয়ে আমরা ফুল ব্যাটালিয়ন মিলে চলে গেলাম ওলাবিবিতলার মন্দিরে পুজো দেওয়ার জন্য। কথিত আছে কোনো এক সময় এখানে কলেরা রোগে আক্রান্ত হয়ে প্রচুর মানুষ মারা গিয়েছিলেন। আর এই পুজোটা আমরা দিতে যাই অঘ্রাণ মাসের যে কোনো বৃহস্পতিবার এবং রবিবার। আর এই মন্দির হচ্ছে একজন মুসলিম ধর্মপ্রাণ মহিলার সমাধিস্থল।
শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা।
অন্যবারে পিসি আমাদের সাথে যায়, কিন্তু এবছর পিসির একটু শরীরটা খারাপ থাকায় যেতে পারেনি আমাদের সাথে। ছোটবেলা থেকেই দেখে আসছি মা, কাকিমা, পিসি সবাই মিলে একসাথেই যায়। এবছর একটু ব্যতিক্রমই হলো, মা আর কাকিমার সাথে গেলুম আমরা দু বোন। যাই হোক, পুজো টুজো দিয়ে ঠাকুরকে ভালোভাবে মনের সমস্ত মনস্কামনা জানিয়ে এবং ফিরেও এলাম। আর এখানে একটা নিয়ম আছে, পুজো দিয়ে ওখানে কিছু খেয়ে দিয়ে আসতে হয়, মানে নিজেরাই বাড়ি থেকে রান্না করে কিছু খাবার নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে আসতে হয়। কিন্তু এবছর যেহেতু সকালবেলা পুজো টুজো ছিল বাড়িতে, তাই সেসব আর কিছু করে আসা হয়নি। ঠাকুরের প্রসাদ তাই আমরা একটু ওখানে খেয়ে জল খেয়ে নিয়ে তারপরেই বাড়ি ফিরে এলাম। বেশ সুন্দর লাগলো না? তোমরা কে কে ওলাবিবি মায়ের পুজো দাও আমাদেরকে কমেন্ট করে জানিও, তাহলে আমাদেরও ভালো লাগবে আর কি। এবং পুজো টুজো শেষ করে নিয়ে চারজনে মিলে বাড়ি ফিরে এসে দেখি চুটকুলা সুন্দর যেই পোজে বসেছিল সেই পোজেই বসে আছে। ওর আসলে খুব ঠান্ডা লেগেছে, গুটিসুটি হয়ে বসে আছে। ও চেয়ারে বসে আছে দেখে আমি আবার একটু মেঝেতে বসলাম ওর পাশেতেই।
সোনু, ও সোনু, দেখ এদিকে তাকা, কেন এদিকে তাকা। এই সোনু, কি দেখছিস? কি রে, ওই ঘুম পাচ্ছে? সোনু, সোনু রে, সোনু, ও সোনু, ও সোনু, ঘুম পেয়ে গেছে? আয় বাবা, আজকে ভীষণ ঠান্ডা কিন্তু, আজকে প্রচুর ঠান্ডা। আজকে আর আমরা বেশি কথা বলতে পারছি না বাবা, দিভাইয়ের কোলে একদম ঢুকে বসছি।
এই সোনু, ও বাবা, ও বাবা গো, আমার ছন্টু ছন্টু, কোথায় উঠছিস তুই সোনু? ওকে একটা আমি নাম দিয়েছিলাম ছোটু, চুটকুলা, সরি চুটকুলা, কিন্তু সেখান থেকে ওর অষ্টতর শত নাম হয়ে গেছে, তাই না? তাই না? আমি তো এমনই, তোমরা এত নাম দাও, কত নাম দাও গো। এটা কে রে পুটু, এটা কে রে? এটা কে তুই? এ পুটু, এটা কে রে?
ও জটু, ও জটু, ও চটি, ও সোনু।
আমাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা subscribe করে দিও যদি নতুন কেউ দেখে থাকো। আর সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে এইভাবে থাকার জন্য। আজ তবে চলি, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।